ছয়টা ছাগল, ছয়টা এরকম আনকমন আনকমন বিগ সাইজের ছাগল ভাই।
তাই না?
কিনতে পারছি কম দামে, ছেলে করবো কম দামে ভাই। এই দেখেন মানে এইখান থেকে শুরু করছে দুধের কিন্তু ওলানটা, এইখান থেকে দেখেন এতখানি মনে হয় এক হাত ভাই।
জি, মনে হচ্ছে যে এটা আরো দুইটা পা।
জি জি জি, আরো দুইটা আমারও দুধের ছাগল ভাই। এই দুইটা ছাগলই পাইছি ভাই রমজান উপলক্ষে ভাই।
দুধের ছাগলের কালেকশন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি ভাই,
প্রতি রবিবার আসলে তো আপনার চমক থাকে।
একদম আজকে ভাই চমক, আজকে চমক থাকবে ভাই, রমজান উপলক্ষে চমক থাকবে আজ ভাই।
জি, রমজান উপলক্ষে কি চমক থাকবে ভাই?
জি জি ভাই, ভাই রমজান উপলক্ষে দুধের ছাগল, রমজানে দুধ অনেক ভালো লাগে, দুধ অনেকের মানে খাওয়া দাওয়া করে দুধ, তাদের জন্য আর বাইরে কিনতে যেতে হবে না, একটা ছাগল কিনলে ছাগলের থেকে দুধের ছাগল থাকবে আর কি ভাই।
জি জি, দুধের ছাগল থাকবে। কত পিস ছাগল দেখাবেন?
ভাই আজকে দেখাবো একদম বাসায় কিন্তু ছাগল থাকে সবসময় আমার কাছে অ্যাভেলেবল ছাগল থাকে না।
জি,
আজকে দেখাবো ভাই 6 পিস ছাগল দেখাবো, মাত্র 6 পিস ছাগল, বিগ বিগ সাইজের ছাগল সব, আর সবগুলো ছাগল এই গেটের ছাগল ভাই, একদম ভাই।
মাত্র 6 পিস। আচ্ছা, এই গ্রেডের ছাগল। আচ্ছা, কথার দিকে তো না সরাসরি আমরা ভিডিওতে।
জি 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 ভাই, জি
প্রিয় দর্শক মনে হলে আজকে দেখানো হবে মাত্র 6 পিস ছাগল। মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, তবে প্রত্যেকটা ছাগলই হাই কোয়ালিটি, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যারা দুধের ছাগল খোঁজ করছেন, পাশাপাশি হাই কোয়ালিটি ছাগল নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা ইনশাল্লাহ ভালো হবে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই। ভাই শুরুতেই একটা মনে করেন যে হরিয়ানার ক্রসের ছাগল দিয়ে আজকে শুরু হয়।
হরিয়ানা ক্রস বিটে।
জি জি, মানে হরিয়ানা জাতের একটা ক্রস বিটের একটা উন্নত ক্রস একটা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আজকে এমন ভাই, এটা ধরেন দেখাচ্ছি আজকে যেগুলা অল্প কিছু কালেকশন দেখাবো, মানে 5 থেকে 6টা কালেকশন দেখাবো, একদম বাছাই কি তো হাই কোয়ালিটির সব ছাগল ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটির ছাগল থাকবে।
জি ভাই, জি একদম, মানে একদম হাই কোয়ালিটির মানে কি ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
তো এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স হচ্ছে 9.5 মাস।
9.5 মাস।
9.5 মাসে দেখেন গ্রোথ কত সুন্দর আসছে, দেখছেন ভাই?
বলেন কি, এখন দাঁতে নাই তার মানে?
না এখনো দাঁতে নাই, এই দেখেন দাঁতটা দেখাই দিয়ে অনেকে অবিশ্বাস মনে করতে পারে, এই দেখেন দুধের দাঁত কিন্তু এখনো রয়েছে।
দাঁতটাকে দেখান, মাশাআল্লাহ। হাইটটা কেমন আসছে ভাই?
এটার হাইট আছে ভাই 31 ইঞ্চি হাইট আছে ভাই, এখনই 31 ইঞ্চি হাইট আছে।
31 ইঞ্চি হাইট।
কান কত লম্বা দেখছেন, চন্দ্রমুখী বর্ডার, তারপরে আপনার হচ্ছে সোনালী কালার, তারপরে আপনার শিংটা দেখেন একদম পেঁচানো কিন্তু কলকি শিং হবে ভাই, বুঝছেন?
জি
হরি ভাই এটা বিট করানো আছে ভাই, 1 মাস 7 দিন হলো বিট করানো, 100% হরিয়ানা পাঠাতে বিটিং করানো আছে ভাই।
ভাইজান, দেখ প্রজনন করানো আছে, কি জাতে পাঠাতে প্রজনন করা? আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদামটা কেমন থাকবে?
জি ভাই। ভাই এটার দরদাম, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র একদম 17,500 টাকা ভাই, অনলি 17,500 টাকা দিয়ে একদম ভাই ডবল হাড্ডির একটা হরিয়ানা জাতের একটা ছাগল ভাই।
জি, 17,500 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
তারপরে সম্পূর্ণ খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
নাইম ভাই, কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, আজকে একদম মানে মানে অস্ট্রেলিয়াতে কত গরু থাকে না ভাই, শাহিওয়াল দুধের জন্য বিখ্যাত, সেই গরুই ধরেন একটা এটা ভাই।
জি আচ্ছা আচ্ছা। দর্শক, এই মানে ছাগল কিন্তু সবাই চান, আর যেহেতু সামনে মায়ের রমজান, রমজানের দুধের ঘাটতি থাকবে না।
জি একদম, জি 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 হ্যাঁ ভাই, রমজানের গোটা রমজান আল্লাহর রহমতে অর্ধেক রমজান পর্যন্ত দুধ খেতে পারবে কোনো টেনশন ছাড়া ভাই।
জি দেখেন ওলান গুলো দেখেন, খুবই আনকমন কালেকশন কিন্তু মাশাআল্লাহ।
জি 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 ভাই, একদম ভাই আনকমন একটা 100% হচ্ছে ছাগলেরও কিন্তু এরকম দুধ হয় না ভাই।
মানে মাটি সুই সুই হয়ে গেছে ওলানের অবস্থা।
জি জি, এখন বাচ্চা দেয় এখন তো আরো ফাটফাট হয়ে যায় ভাই বাচ্চা দেওয়ার পর পর।
ভাইজান, এটা কোন জাতের ছাগলটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটেলের ক্রস ভাই, বিটলের সাথে সংমিশ্রণ না হলে তার এরকম দুধ হবে না ভাই।
বিটেলের ক্রস। বয়স কেমন চলে?
ভাই বয়সটা অল্প আছে, 6 দাঁত ভাই। এই দেখেন নতুন চকচকা 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। তবে দুধের জন্য যারা ছাগল খোঁজ করতেছেন তাদের জন্য এই ছাগলের কোনো বিকল্প নাই।
জি জি জি, কোনো বিকল্প নাই ভাই।
হ্যাঁ ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
জি ভাই, হাইট আছে 34 ইঞ্চির কাছাকাছি ভাই।
34 ইঞ্চি কাছাকাছি।
জি, 33 ইঞ্চি অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ ভাই।
লাইভ ওয়েট কেমন থাকবে?
এটা লাইভ ওয়েট ধরেন তাও না হলেও ধরেন 55 কেজির মতো হবে ভাই, 55 কেজি 60 কেজির মতো লাইভ ওয়েট হবে।
55 কেজি। অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
যে অনেক বড় ছাগল, সুটাম দেহের একটা ছাগল ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
ভাই হ্যাঁ ভাই, বেরো বিট করানো আছে, 1 মাসের উপরে চলে গেছে ভাই, 1 মাসের উপরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, 1 মাসের উপরে চলে গেছে
100% নাগরা বিটেল দিয়ে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে
আর এর দুধের রেকর্ড এখন ওই বাচ্চা দেওয়ার পর পর ভাই মানে দুধ দোয়ান দহন করা হয়েছে, 2.5 লিটার প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি আচ্ছা,
2.5 লিটার প্লাস হয়ে গেছে। আর এখন বর্তমান রেগুলার ধরেন 2 কেজির একটু কম, 1.5 কেজি রেগুলার দুধ দোয়াতে পারে ভাই।
একটু ওলানটা দেখা দেন ভাই।
অবশ্যই দেখাবো ভাই, আনকমন জিনিসের দুধটা দেখা দিব না। দেখেন মানে জিনিসটা কি ভাই, দেখছেন?
আচ্ছা, খুব ভালো লাগলো। হ্যাঁ দেখেন, সচরাচর কিন্তু এটা দেখানো সম্ভব হয় না।
এই দেখেন মাশাআল্লাহ। জি জি, এই দেখেন মানে এইখান থেকে শুরু করছে দুধের কিন্তু ওলানটা, এইখান থেকে দেখেন এতখানি মনে হয় এক হাত ভাই।
জি মনে হচ্ছে যে এটা আরো দুইটা পা।
জি জি জি, আরো দুইটা পা দেখেন, আর ওলানের অবস্থা দূরে দেখেন, দুইটাই একদম কলাবান।
হ্যাঁ, 6 পা মনে হচ্ছে। জি জি
আর এটা হাতের মুঠে আটে না ভাই, দেখেন দুধটা।
এই যে
আর দুধটা কিন্তু নরম, এটা অনেকে মনে করতে পারে আটকানি দুধ, তা নাই, দেখেন দুধ কিন্তু নরম ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি আটকানি দুধ হতো তাহলে শক্ত আটি হয়ে যায়। তাহলে দুধটা আমি টিপে দেখাই ভাই, এই দেখেন, দেখছেন?
জি দেখেন দেখেন দেখেন, ক্যামেরা পর্যন্ত পৌঁছাই দিয়ে না ভাই।
জি জি জি, প্রচুর পরিমাণ দুধ হয় রে ভাই, অনেক মোটা দুধও বাড়ায় খুব সুন্দর ভাবে, এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ হয়।
আচ্ছা, অনেক দুধ আছে বুঝতে পারছি। এই যে এই যে মাশাআল্লাহ।
যত টিপে এখন দুধ দহন করবো 2 লিটারের কাছাকাছি হতে হবে ভাই।
যে অবশ্যই এটা তো আসলে 1 লিটার একটা বোতল বোঝাই যাচ্ছে।
জি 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 ভাই, জি জি ভাই,
নাইম ভাই, আকর্ষণীয় একটা ছাগল অনেকদিন পর নিয়ে আসছেন, আর রমজান মাসের আগে নিয়ে আসছেন, আগে সঠিক সময়।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই।
দরদামটা কেমন রাখবেন ভাই?
এটার দর দামটাও ইনশাল্লাহ ভাই কম দামে দিব, কারণ আমি কিনতে পারছি কম দামে, ছেলে করবো কম দামে ভাই। এটার দাম নিবো কোনো দামাদামি না করলে এক দাম নিবো 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
অনলি 35,000 টাকা দিয়ে ছাগলটি দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সব আমি দিয়ে দিব, যান সব খরচ।
তবে দর্শক আমি এটুকু বলি যে গোশের মাপেও যদি নেন তাও কিন্তু লাভ হবে। হ্যাঁ জি মাশাআল্লাহ, অনেক বড় ছাগলটা।
তাও লাইভ ওয়েট 60 কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই। জি জি ভাই, জি জি ভাই।
নাইম ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এবার একটা হচ্ছে হরিয়ানা ছাগল ভাই, 100% একটা হরিয়ানা ছাগল,
হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা বলতে কি কারলি কথা?
কারলি কথা। জি ভাই, হরিয়ানা কারলি কথা এটা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে বুঝেন না যে একবারে পুরাটা কিন্তু আপনার হচ্ছে যে ব্ল্যাক কালার, পাশাপাশি কানে ফোল্ডিং, শিংটা পাকানো থাকে।
জি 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 ভাই, জি জি জি, একদম একদম কলকি শিং, কানের ফোল্ডিং, তারপরে আপনার বর্ডারটা শুধু আর নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ জি জি। আচ্ছা আচ্ছা,
বর্ডার নাই দেখে এটা হচ্ছে কারলি কথা ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা 4 দাঁত ভাই, এই দেখেন দেখাই দিই, এই যে নতুন চকচকা কিন্তু 4 দাঁত, এই দেখেন ভালো করে দেখেন ভাই।
4 দাঁত। এটা প্রজনন করানো আছে ভাই?
বিটকয়েন আছে 2.5 মাস হয়ে গেছে ভাই, 2.5 মাসের বেশি ছাড়া কম নাই।
2.5 মাস হয়ে গেছে।
বিটকয়েন আছে 100% হরিয়ানা কারলি কথা দিয়ে আবার বিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বাচ্চালার রহমতে একদম 100-100 বাচ্চা আসবে ভাই।
হাইটে কেমন আছে ছাগল?
ভাই এটার হাইট আছে ধরেন 31 ইঞ্চি প্লাস আছে ভাই, 31।
আচ্ছা, হাইটটাও মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি, সাইজ সুইজে তারপরে বডি দেখেন কোনো দিক দিয়ে কমতি নাই ভাই ছাগলটার।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
ভাই এটার দরদাম কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম নেবো মাত্র 22,000 টাকা দাম নেবো, অনলি 22,000 টাকা দিয়ে একদম 100% একটা হরিয়ানা ছাগল।
22,000 টাকা।
দেখেন দুই পাশের কালার একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা, দুই পাশ থেকে মাশাআল্লাহ সুন্দর মানে।
দুই পার থেকেই সৌন্দর্য আছে ভাই।
আচ্ছা ভাই, অনেক বড় বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও বিগ সাইজের আজকের 6টা ছাগল, 6টা এরকম আনকমন আনকমন বিগ সাইজের ছাগল ভাই।
তাই না?
জি ভাই, 6টাই কোয়ালিটি দেখতে হবে ভাই, কালেকশন কম হলে হবে না, কোয়ালিটি দেখে নিতে হবে ভাই।
মানে কালেকশন কম হলে হবে কি, কোয়ালিটিতে কিন্তু কম না। ভাইজান এটা কোন জাতের ছাগল?
জি ভাই।
না হরিয়ানা জাতের ছাগল,
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই, এটা হরিয়ানা জাতের ছাগল কিন্তু একদম 100% না কিন্তু ভাই, 100% না হলেও ধরেন 95% চলে আসছে, বুঝছেন?
ক্রস বিটের। আচ্ছা আচ্ছা
দেখেন বডি টডি দেখেন, তারপরে শিংটা দেখেন, কানের শুধু ফোল্ডিংটা আসেনি ভাই, বুঝছেন?
আচ্ছা
কানটাও কিন্তু অনেক লম্বা, শুধু কানের ফোল্ডিংটা আসেনি, এর লাগে ক্রস বিট ভাই। জি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা হ্যাঁ প্রদান করা ভাই, এটা 2.5 মাস হয়ে গেছে ভাই, 2.5 মাস হয়ে গেছে, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2.5 মাস হয়ে গেছে। পেটটা কিন্তু একটু বাড়ছে।
জি জি, দেখেন পেট টেটে ঝুলিচ্ছে, মানে হালকা সিমটম বোঝা যায় আর কি ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাইজান
যার বাসায় দিয়ে কালেকশন করছি ওনার বাসায় পাঠা ছিল, ওর বাসায় পাঠা দিয়ে ব্রিডিং করাইছে ভাই।
জি, অনেক বড় ছাগল।
জি ভাই এটার হাইট আছে 33 ইঞ্চি আছে ভাই, 33 ইঞ্চি হাইট।
এটা হাইটটা কত বললেন? 33 ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলে ভাই?
জি জি, আর হচ্ছে ছাগলটা ভাই হচ্ছে মনে করেন যে দাঁতটা হচ্ছে নতুন 6 দাঁত, মাত্র 6 দাঁত দেখেন, তারপরেও চকচকা দাঁত, এই কোনো চেরা ফাটা কিছু নেই, চকচক, তারপরে নতুন দাঁত উঠতেছে কিন্তু ভাই, একদম 6 দাঁত, মানে 6 দাঁত পূর্ণ হয়নি, রানিং ছাগল ভাই।
মাত্র 6 দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন রানিং ছাগল, ভালো মানে পাঠাতে প্রজনন করানো আছে এবং ছাগলটা কিন্তু হাইটে ওয়েটে গ্রোথে সব দিক দিয়ে ভালো।
জি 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 ভাই, একদম ভাই, কোনো দিক দিয়ে কমতি নাই দাদা।
আর নাইম ভাই যদি একটু কমায় দরদামটা বলে দেয় তাহলেই ভালো হয়।
জি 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 ভাই, এটার দামটা পড়বে মাত্র 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা দিয়ে ছাগলটি দিব।
ভাইজান দরদামটা কেমন নেই? 30,000 টাকা। জি,
আর এটা দেখেন শুধু হাইটে না, মানে লম্বা তো আছে কিন্তু ভাই, দেখছেন?
বড় ছাগল। হ্যাঁ,
এই দেখেন নেস থেকে মাথা অব্দি কতখানি লম্বা, মানে সব দিক দিয়ে একদম ভিডিও করে দেখে নিবে বারবার, সমস্যা।
যদি আপনারা বুঝতে সমস্যা হয় প্রয়োজনে ভিডিও কলে দেখবেন। এটা কিন্তু বড় ছাগল, অনেক বড় ছাগল। হ্যাঁ জি জি,
জি, আর রানিং ছাগল ভাই, দেখছেন? এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণটা আমি দেখাই দিই ভাই, বুঝছেন? এগুলার দুধ নাই ভাই, বুঝছেন? এই দেখেন একদম আঠার মতো হয়ে গেছে, এগুলা শুকায় একদম আটা, মানে বটের আটা যেমন 3 মাস প্লাস হবে, বটের আটার মতো আটা হয়ে যাবে ভাই।
আটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা নাইম ভাই আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আমারও দুধের ছাগল ভাই, এই দুইটা ছাগলই পাইছি ভাই রমজান উপলক্ষে ভাই।
দুধের ছাগলের কালেকশন। আচ্ছা আচ্ছা, রমজান উপলক্ষে চাহিদাও দুধের ছাগল, কালেকশনও দুধের ছাগল।
জি জি, কালেকশনও দুধের ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার ক্রস ভাই।
বিটলের সঙ্গে হরিয়ানা ক্রস।
জি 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 ভাই, জি ভাই, বয়সটা এটারও 6 দাঁত ভাই, এই দেখেন একদম চকচকা 6 দাঁত ভাই, বুঝছেন?
বয়স কেমন চলে? 6 দাঁত, চকচকা 6 দাঁত।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট আছে 33 ইঞ্চি আছে ভাই, 33 ইঞ্চি হাইটে আছে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা? 33 ইঞ্চি আছে।
আর এটারও মনে করেন যে ডবল হাতির একটা ছাগল ভাই, বুঝছেন?
প্রজনন করানো আছে ভাই?
জি ভাই, এটা প্রজনন করা আছে ভাই, এটা 1.5 মাস হয়ে গেছে, বুঝছেন?
1.5 মাস হয়ে গেছে।
আগেরটা দেখাইলাম, ওইটার এটা একই বাড়ির ছাগল ভাই, বুঝছেন?
আচ্ছা,
এটাও মনে করেন যে 2 লিটার পর্যন্ত দুধ হয় এটারও ভাই।
ওলানগুলো একটু দেখা দেন তো।
অবশ্যই দেখা দিব ভাই, যেহেতু দুধ আছে আমার দেখা যাতে কোনো সমস্যা নাই ভাই। এই দেখেন দুধের টাঙ্কিটা দেখছেন ভাই, অনেক বড় দুধের টাঙ্কি কিন্তু দেখেন, আমি চাপ দিয়ে দেখেন ঠুস করে বাড়ায় যাচ্ছে, আর অনেক মোটা ভাই, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ,
এই দেখেন চাপ না দিতেই চলে যাচ্ছে দুধ।
ধার মোটা, অনেক ধার মোটা, দুধের ছাগল কিন্তু।
জি জি ভাই জি।
আচ্ছা,
এখন ধরেন হচ্ছে 1 লিটারের মতো এখন হচ্ছে, কারণ এটার গাভিনের বয়সটা একটু বেশি হয়ে গেছে তো দুধ আস্তে আস্তে শুকায় যাচ্ছে আর কি ভাই।
শুকিয়ে যাচ্ছে। যে কোনো ছাগলে গাবের বয়স বাড়লে দুধটা শুকিয়ে যাবে।
জি জি ভাই জি জি জি, দুধটাও শুকায় যায় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন। তবে এগুলো কিন্তু দুধের ছাগল, যারা ছাগল লালন পালনের সাথে সংযুক্ত আছেন তারা অবশ্যই ছাগল দেখার সাথে সাথে বুঝবেন।
জি দেখেন দুধ, জি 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 অবশ্যই বুঝতে পারবে ভাই। দেখেন ছাগলটা শার্ট করলে দেখেন মানে অনেক বড় ছাগল কিন্তু ভাই, একদম ভাই।
আর এগুলো বড় ছাগল, আজকে 5টা থেকে 6টা ছাগল দেখানো হবে, সবগুলো বড় ছাগল, ছোট ছাগল নাই কোনো।
জি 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 ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নেবো মাত্র 27,500 টাকা ভাই।
27,500 টাকা।
অনলি 27,500 টাকা দিয়ে।
জি
শুধু মানে দামের দিক তাকাইলে হবে না কিন্তু ভাই, জিনিসের কোয়ালিটির উপর দাম নির্ধারণ হবে।
জি, সত্য কথা।
এরকম ছাগল আরো অন্যান্য ভিডিও, অনেক ভিডিও দেখবেন, ছাগলের সাথে ছাগল মিলায় দাম দর অ্যাকুরেট করে তারপরে আমার থেকে ছাগল ক্রয় করবেন, কোনো সমস্যা নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র দাম দেখলে হবে না, কোয়ালিটির সাথে দাম ঠিক আছে কিনা এটা দেখে নেবেন, গুরুত্বপূর্ণ একটা কথা।
কোয়ালিটির সাথে মিল হতে হবে। জি ভাই
নাইম ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের মানে কি ভাই, এটা মানে অনেক বড় হাইটের একটা ছাগল ভাই।
হাইটের যেমন তেমন কালারফুল,
জি, যেমন হাইট তেমন কালার, আর ছাগলটাও একদম একশো একশো একটা ইন্ডিয়ান ছাগল ভাই।
ইন্ডিয়ান ছাগল না?
জি ভাই জি ভাই, এটা হচ্ছে গুজরি ছাগল ভাই, 100% একটা গুজরি ছাগল দেখেন।
কোন জাতের ভাই এটা? গুজরি ছাগল? দুল দেখান আগে, গুজরি থাকলে দুল হইতে হবে।
জি জি, এই যে দুল ভাই, দুলের লেগে এটা সুন্দর। এই দেখেন দুল দেখছেন, এই দেখেন দুল কত সুন্দর দেখছেন, এই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুইটা দুল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো যখন ছাগল হাঁটে সেখন ওই দুল দুইটা লাফ মারে, ওটি দেখতে সৌন্দর্য লাগে ভাই, একদম আনকমন ছাগল ভাই।
জি, আনকমন কালেকশন এগুলো। বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এটা হচ্ছে 6 দাঁত গিয়ে 8 দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন? এখনো 8 দাঁত পূর্ণ হয়নি, মানে 8 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
8 দাঁত। আচ্ছা, মানে এটা কি প্রজনন করানো আছে?
ভাই বিট করানো আছে ভাই, এটা 2.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
2.5 মাস প্লাস হয়েছে।
জি 100% গুজরি পাঠা দিয়ে বিডিং করানো আছে।
আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট আছে 34 ইঞ্চি অ্যাকুরেট পাবে, বেশি ছাড়া কম হবে না ভাই।
34 ইঞ্চি,
ও 34 ইঞ্চি মানে কি ভাই, অনেক বড় ছাগল। এই দেখেন আমার দেখেন গলা পার হয়ে যাচ্ছে ভাই, অনেক বড় ছাগল ভাই।
অনেক বড় ছাগল। প্রয়োজন আপনারা ভিডিও কল আবার দেখে নিন।
জি জি অবশ্যই দেখে নিবে ভাই।
এটা দরদাম কেমন পড়বে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম হলো মাত্র 28,000 টাকা ভাই।
28,000 টাকা।
মাত্র 28,000 টাকা দিয়ে 100% ইন্ডিয়ান গুজরি ছাগল ভাই। আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে ভাই, কারণ আমি কম দামে কিনতে পারছি, দর্শকের কাছে আমি আবার বেশি দামে চাচ্ছি, তাহলে তার আমার কম কিনার কোনো উদ্দেশ্য থাকলো না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আপনারা যারা অনেকে কমেন্ট করেন দাম বেশি, হ্যাঁ, অন্য অন্য ভিডিও দেখেন যে এগুলো ছাগলের দাম কেমন চাওয়া হয়।
জি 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 এটাই ভাই। আর আমি আমি
আমি প্রত্যেকটা ছাগলের নাইম ভাইকে বলে দিই যে ভাই আমার দর্শকের জন্য দামটা কমায় রাখেন, কিন্তু উনি তো যে টাকাতে কিনে নিয়েছে তার নিচে আপনাকে দিতে পারবেন, হ্যাঁ, লাভটা হয়তো কম করতে পারবে, সেটাই করার চেষ্টা করে।
এটাই ভাই, না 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 ভাই, জি জি এটাই ভাই, এটাই। জি ভাই।